জয় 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 হোক, জয় জয় হোক,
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 জয় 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 হোক, জয় জয় হোক। আমাদের বুকে আছে আগুন, আমরা কোনো বাধা মানব না। আমাদের বুকে আছে আগুন, আমরা কোনো বাধা মানব না। আমরা ফোটাবো ফুল মাঠে এবার, সেরা উত্তর চব্বিশ পরগনা। আমরা ফোটাবো ফুল মাঠে এবার, সেরা উত্তর চব্বিশ পরগনা। আমাদের বুকে আছে আগুন, আমরা কোনো বাধা মানব না। এসো হাতে হাত রেখে আমরা পৌঁছে যাব ভিক্টরি ল্যাপে ঠিক। এসো হাতে হাত রেখে আমরা পৌঁছে যাব ভিক্টরি ল্যাপে ঠিক।
মাথায় হাত রেখেছে অভিভাবকেরা, তাদের স্পর্শ মানবী, তাদের স্পর্শ মানবী।
হাতের মুঠোয় আছে আলো, মুছে দিয়ে সব কিছু কালো। হাতের মুঠোয় আছে আলো, মুছে দিয়ে সব কিছু কালো। উড়িয়ে দিয়ে সব গঞ্জনা, জয় হোক সেরার সেরা উত্তর চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা। আমাদের বুকে আছে আগুন, আমরা কোনো বাধা মানব না। আমাদের বুকে আছে আগুন, আমরা কোনো বাধা মানব না। আমরা ফোটাবো ফুল মাঠে এবার, সেরা উত্তর চব্বিশ পরগনা, সেরা উত্তর চব্বিশ পরগনা, সেরা উত্তর চব্বিশ পরগনা।
নমস্কার। আপনারা জানেন আমাদের চুয়াল্লিশতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা বারাসাত সুভাষ মাঠে হতে চলেছে আগামী তিরিশ তারিখ বৃহস্পতিবার। আমরা জানি সারা রাজ্যে এই ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে এবং তার মূল কারিগর আর কেউ নন, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি খেলাধুলার উপরে অসম্ভব গুরুত্ব দিয়েছেন এবং যার কথা অবশ্যই বলতে হবে তিনি আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী মানবিক অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়। তিনি বলেছেন যে প্রকৃতির মধ্যে খেলাধুলার মধ্য দিয়ে বাচ্চাদের সর্বাঙ্গীন বিকাশ ঘটানোই হচ্ছে আমাদের লক্ষ্য। অর্থাৎ একটি শিশুর সর্বাঙ্গীন বিকাশের দিকে আমাদের মানবিক শিক্ষামন্ত্রী দৃষ্টিপাত করেছেন। আরেকটা কথা বলি, আমাদের পর্ষদের মাননীয় সভাপতি ডক্টর গৌতম পাল মহাশয়, তিনি এবার আমাদের জন্য একটা বিশেষ পুরস্কারের ব্যবস্থা করেছেন। অর্থাৎ যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারছেন না তাদের জন্যেও, সেই সব বাচ্চাদের জন্যেও যারা ভালো পারফর্মার তাদের জন্যও তিনি প্রাইজের ব্যবস্থা করেছেন। আমরা গর্বিত উত্তর চব্বিশ পরগনা জেলা, আপনারা জানেন ডিপিএসসি নর্থ চব্বিশ পরগনা জেলা রাজ্যের সবথেকে বড় জেলা এবং এখানে আমরা তিরিশ তারিখ সেই বিশেষ মুহূর্তের আমরা সবাই সাক্ষী হতে চলেছি এবং আমাদের জেলায় সাতান্নটি সার্কেলের এসআইএসরা সেখানে থাকবেন এবং প্রত্যেক আধিকারিকরা থাকবেন, ডিআই সাহেব থেকে শুরু করে ইআই সাহেবরা থেকে শুরু করে প্রত্যেকেই, এবং আমাদের জেলার মান্যবর মন্ত্রী, বিধায়ক এবং যে মাননীয় সাংসদ যারা আছেন সবাই থাকবেন এবং স্বয়ং শিক্ষামন্ত্রীও থাকবেন। আমরা সবাই মিলে একসঙ্গে এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। সেই ঐতিহাসিক মুহূর্তের আমরা সবাই সাক্ষী থাকব। সবাইকে আরও একবার ধন্যবাদ এবং প্রণাম জানাই।